সবাইকে গুড মর্নিং জানাই আর শুভ নববর্ষ। আজকের ভিডিওটা হচ্ছে জাস্ট মাঠে যাব, মাঠে গিয়ে আজকে বার পুজো হবে, খেলবো সবাই মিলে অনেকদিন পর। যাক, এই সব দোকানেই আছি, দোকানেই সারাচ্ছিলাম। সব থেকে ইন্টারেস্টিং কথা হচ্ছে সকাল সকাল একটা ইউটিউবার এসেছে আমার দোকানে চা খেতে, এক ভালো লাগলো। মানে অল্প বয়সের ছেলে, মানে আমার থেকে অনেক ছোটো, মানে ওকে দেখে মনে হলো যে কেমন, তারপর কী বলবো, জাস্ট ওর ইউটিউব চ্যানেলটা দেখলাম, মানে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার। আমাদের বেঙ্গলি কমিউনিটির একটা বড় ফানি ইউটিউবার ক্রিয়েটারও, মানে দেখে খুব ভালো লাগলো যে ও এইটুকুনি বয়সে এত জায়গা দাঁড়িয়ে গেছে। তো আস্তে আস্তে আমিও হয়ে যাবো, সেরকম কোনো চাপ নেই। হ্যাঁ, জোর লেগেছে পায়ে, বাইরে আসতে মুখটা মানে আহত এখন আমি, তাও কেউ নেই দেখা, কেউ বুঝবে না আমার কষ্ট। বাবা বাবা, লেগেছে পাটা।
জানে একটু।